বক্সা বনবস্তির পড়ুয়ারা ক্লাস করছে অনলাইনে, কোনোদিন আবার অফলাইনে প্রাইভেট কোচিং, সবটাই বিনা খরচে। স্কুল ছুটের সংখ্যা কমাতেই এমন উদ্যোগ।
গেট রেডি মানে চলো তৈরি হয়ে নাও, আমরা বলি না get ready. Brush my teeth and কি করি তারপরে? Take a shower.
আলিপুরদুয়ারের রাজা ভাত খাওয়া, এখানকার পাঁচটি বনবস্তির কচিকাচারা পড়াশোনা করছে অনলাইনে,
সেইটা বাংলা তো বলতে পারবো না, লেকিন
After that I pick my school bag, I uh, I pack my school bag.
শিখছে ইংরেজি, নানান ভাষা। কেউ পড়াচ্ছেন দেশ থেকে, তো কেউ আবার বিদেশ থেকে। বাড়িতেও চলছে অফলাইনে কোচিং, সঙ্গে শরীর চর্চা। বক্সা টাইগার রিজার্ভ লাগোয়া পানিঝোড়ায় তৈরি হয়েছে বইগ্রাম। বেসরকারি সংস্থার উদ্যোগে এবার পাঁচটি বনবস্তির পড়ুয়াদের জন্য উদ্যোগ। গরম বস্তি, মাঝের ডাবরি, পশুর লাইন, শুক্লা বস্তি, টোটোপাড়া ও কালকুট বনবস্তিতে চলছে প্রাইভেট কোচিং। এর জন্য কোনো খরচ নেই। সপ্তাহে একদিন ক্লাস, সেটা রবিবার। Alipurduar শহর থেকে আসা শিক্ষক শিক্ষিকারা ক্লাস নেন।
শিক্ষার পাশাপাশি আরও যে ওদের মধ্যে কবিতা বলতে ভালোবাসে, কেউ গান করতে ভালোবাসে, কেউ খেলতে ভালোবাসে, সেই প্রতিভাগুলোকে খুঁজে আনা এবং সেগুলোকে প্রস্ফুটিত করার জন্যই আমাদের চেষ্টা। কিছু সাধারণ জ্ঞান, কিছু মনীষীদের জীবনী, কিছু নীতিকথামূলক গল্পের মধ্য দিয়ে ধীরে ধীরে বাচ্চাদের একটা অন্যান্য যে নেগেটিভ শক্তিগুলো রয়েছে তার থেকে লড়াই করে একটা পজিটিভ জায়গায় তারা যাতে যেতে পারে, অর্থাৎ শিক্ষা এবং বইয়ের আলোটাই আলোকবর্তিকা রূপে আমাদের চলছে।
তাহলে কি করছি ফার্স্টে? অ্যাট স্কুল হলে অ্যাট স্কুল বা অ্যাট কলেজ হলে অ্যাট কলেজ।
যেমন কি আমি কিছু শব্দ বুঝি নাই, মতলব আমার কাছে।
বস্তির ছেলে মেয়েরা অনলাইনে ক্লাস করছে, আগ্রহ বাড়ছে পড়ুয়াদের।
তোরা কখন ঘুম থেকে উঠি, তাহলে কি বলবো ফার্স্টে? I usually
मेरे बच्चा अभी पाँच साल का है, वो मेरा देवर है, वो वो आते हैं, वो क्लास एट में पढ़ता है।
হুম
हमारे बच्चे यहाँ पढ़ने आते हैं, इसलिए पढ़ाने भी सर लोग आते हैं तो बहुत अच्छा लगता है।
হুম।
नहीं हुआ है, अच्छा लग रहा है, बच्चा लोग पढ़ रहे हैं इधर, अच्छा करेगा आगे जाके।
आगे जाके।
my teeth and কি করি তারপরে? টেক।
Alipurduar থেকে রাজকুমার কর্মকার, news eighteen bangla.